ভাই এটা একটু ঠিক করে দেন। হ্যাঁ ঠিক আছে। হ্যালো, অতি চমৎকার করে গান পরিবেশন করলেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জহিরুল ইসলাম জহির পাগলা, যিনি আজকে গুরুর ভূমিকা নিয়ে গান করবেন, কথা বলবেন। কিছু একটা বেশি হয়েছে ভাই। হ্যালো হ্যালো, বেহালাটা অনেক বেশি বেড়ে গেছে। হ্যালো হ্যালো, স্পষ্ট করেন, কেমন যেন একটা নাকে বেজে আছে। হ্যালো হ্যালো, ঠিক আছে। হ্যালো, থাকুক থাকুক। আজকে আমাদের দুদুশা বাবার দরবার থেকে দুটি ধারা দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ দুটি পালা, গুরু এবং শিষ্যের ভূমিকা নিয়ে। অন্ধকার থেকে যিনি আলোর পথে অগ্রসর করেন, আহ্বান করেন, তিনি হলেন গুরু। যিনি অন্ধকার জগতের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে, সেখান থেকে আকুতি হাহাকার যিনি করেন, তিনি হল শিষ্য। খুবই সুন্দরভাবে গুরুর প্রতিনিধিত্ব করছেন আমার ভাই জহির পাগলা। আসলে গুরু এমন এক শব্দ, এমন এক জায়গা, এমন একটা স্থান, গুরুর চরণতল, যেটা অনেক সম্মানের এবং অনেকটা শক্তিশালী জায়গা। সাউন্ড কম থাকুক, শীষ যেন না দেয় মুরব্বী। না, ওইটা পারি না। তো আসলে আজকে যে গুরুর ভূমিকায় গান করছেন বা করেছেন, খুবই সুন্দরভাবে একটা গান করলেন। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায়, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে ভোজ থাকবে চিরদিন, চণ্ডাল কিংবা হোক না মমিন, পড়ে থাকো তার চরণাসে। মানুষেতেই বিবাদ ঘটে, মানুষেতেই গোল, মানুষেতেই জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল, কাটা দিয়া তুই কাটারে খুল, মরিস না আর বিষের জ্বালায়।
নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলে গুনাহগার।
গুনাহগার
বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে কেউ মারা যায়। হালালেতে হারাম আছে, ভাবের বিপর্যয়। এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়, ভাব বুঝিয়ে জালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মোর গায়ে।
মোর গায়ে
মানুষও রতন করো তারে যতন, যাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসবো, বিশ্বাস করব, তাকেই আমার যত্ন করতে হবে, তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা রাখতে হবে। গুরুর মুখের বাণী এটা। আমার যুবক ভাইরা আছেন, আমার গুরু কিন্তু আমার কাছে একটা দায়িত্ব দিয়ে গেছে। আমি ছোট হলেও দায়িত্বটা কিন্তু ছোট না।
না,
বলছে আপনি এমন কিছু বলবেন, এমন কিছু গাইবেন, এতে যেন আমাদের এই যুবক সমাজ বা আমরা যেন কিছু একটা বুঝতে পারি আসলে গুরুর কাছে কেন যাব, শিষ্যত্ব গ্রহণ করতে হবে কি না।
হ্যাঁ
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। আপনারা হইচই করবেন না, এখানে অনেক মুরব্বিয়ানরা আছেন, সারাদিন তো অনেক গান শুনছেন আপনারা। আমার বিষয়টা ভালো লাগছে, কিন্তু উনি তো আমার গুরু, গুরুর গুরুর প্রতি আমি যথেষ্ট সম্মান রাখি, শ্রদ্ধা রাখি। গুরুর সাথে বাবা আসলে পালা চলে না, গুরুর সাথে হয় ভাবের লেনদেন। আজকে কিন্তু জহির পাগলা যে রূপটা, যিনি বসে আছে মঞ্চে, উনি কিন্তু আমার গুরু না, উনি কিন্তু আমার গুরু না। আমি বায়াত নিয়েছি মাইজভান্ডার, চট্টগ্রাম মাইজভান্ডারের মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। কিন্তু উনি যে দায়িত্ব পালন করছে আজকে, আমার মুজিব বাবাকে তার মাঝেই দেখতে হবে।
হ্যাঁ,
আমি যদি বিচার করি যে জহির পাগলা আমার গুরু, তাহলে আমার বিশ্বাস ভক্তি একটু নড়ে চড়ে যাইতে পারে। তার আসনে আমার গুরুকেই রাখতে হবে। তার জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়গুলো। আমি যতদূর জানি পবিত্র কোরআনের মধ্যে আছে, আল্লাহ পাক যার অন্তরের মধ্যে এবং চোখের মধ্যে, চোখ চোখ এবং অন্তরের মধ্যে যার মোহর মেরে দিয়েছে, সে কখনো আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে চিনতেই পারবে না।
পারবে না,
মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায় মনে চায়। এখন মনের ভিতরে যদি মোহর মারা থাকে তাহলে আমার তো কিছুই চাইবো না।
তাই তো।
তাহলে আমার কথা হইল, আপনি যে গানটা গাইলেন, আমি কিভাবে এই মোহর সরাবো? গুরুর প্রতি ভালোবাসা আনতে হইলে তো আমার মোহর ছোটাইতে হবে, কারণ আমার অন্তরের মধ্যে তো ওই মোহর মারা থাকতে পারে। আমি তো সঠিক ভক্ত নাও হইতে পারি।
শিষ্যকে খুব সুন্দরভাবে দুটি কথা জিজ্ঞেস করলেন যে স্কুলে গেলে বাচ্চাদেরকে নাম জিজ্ঞেস করে, বাবার নাম জিজ্ঞেস করে, উপজেলা জিজ্ঞেস করে, বয়স কত জিজ্ঞেস করে। কয় আপনারা আসলে এগুলা কি আসে ওই বিষয়টু বললেন। কিছু বাচ্চা আছে একেবারেই ছোট, যদি জিজ্ঞেস করে তোমার বাবার নাম কি, কয় আব্বা। জিজ্ঞাসা আম্মার নাম কি, কয় মা। এটি হইলো একেবারে ছোট আর কি। আচ্ছা, আমি দুইটাই দিব, যেটা জিজ্ঞেস করছেন অবশ্যই বলবো। আগে আমার শিষ্যের ভূমিকা থেকে একটি গান রাখি। আসলে আমরা যে গুরু ধরবো, আমি আমার মতো অনেক নাদান নালায়েক আছে যারা দেখা দেখি বায়াত গ্রহণ করছে, আসলে অলি সম্বন্ধে তাদের ভালো জ্ঞান নাই। আসলে কি গুরুর গুরুত্ব আছে? পবিত্র কোরআন কি গুরুকে সমর্থন করে? গুরুর প্রতি ভালোবাসা জাগার জন্য, বা আমরা যে অলির দরবারে যাই আমাদের মাজার পূজারি বলে, আসলে এই পক্ষে কি কোরআন কোনো শক্তিশালী ডকুমেন্টস দিয়েছে? যদি দিয়ে থাকে আসলে এই বিষয়টা আমরা একটু জানবো। আগে আমার শিষ্যের ভূমিকা একটি গান রাখি।